নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি বৃষ্টি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। এখন সকাল 8:15 বাজে, আর আজকে শুক্রবার, জানুয়ারি মাসের 26 তারিখ। এখন থেকে ব্লগটি আপনাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আজকে 26 জানুয়ারি মানে প্রজাতন্ত্র দিবস। সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা। প্রজাতন্ত্র দিবসের জন্য কিন্তু আজকে স্কুল ছুটি, তো বাবু বাড়িতেই আছে। ও যদিও এখন বাড়িতে নেই, সকালে উঠে কিন্তু পাপার সাথে চলে গিয়েছে মর্নিং ওয়াক। যেদিন স্কুল এবং টিউশনি ছুটি থাকে সেদিন কিন্তু মানে আনন্দের ওরা সীমা থাকে না, কারণ সকালে পাপার সাথে যেতে পারে। অন্যান্য দিন তো যেতে পারে না, কারণ ও যখন ঘুম থেকে উঠে রেডি হয়, কোনো দিন হয়তো ওর পাপা চলে যায় মর্নিং ওয়াকে, কোনো দিন হয়তো ওকে টিউশনিতে দিয়ে তারপর ওর পাপা মর্নিং ওয়াকে চলে যায়। আর আজকে পাপার সঙ্গে যেতে পেরেছে, সেই জন্য অনেক ওর মানে আনন্দ। আর আমি সকালে ঘুম থেকে উঠেছি ধরুন ওই 7:30টার দিকে, তারপরে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি পুরো একদম। তো আমি তো এই কয়েকদিন রুলটা একটু চেঞ্জ করছি, মানে সকালে উঠে না আগে স্নান করে নেওয়ার চেষ্টা করছি। তো স্নান করে নিয়ে প্রথমে ভেবেছিলাম যে শাড়ি পরবো, তারপরে না আবার জামাটা পরে নিলাম। তো নিচতে যেতাম একটু, হাজব্যান্ড বলেছিল চলে আসো কিছু বাজার করব পরে, যদিও আমি আর নিচকে যাইনি কারণ আমার লেট হয়েছিল বলে ওরাই কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। তো আমি ভাবলাম তাহলে আজকে একটু বেডের বেডশিটটা চেঞ্জ করে দেই। ডাইনিং প্লেসটা গুছিয়ে নিয়ে তারপরে বেডরুম থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আর এই তো এখন বেডশিটটা চেঞ্জ করেও নিয়েছি, সুন্দরভাবে বিছিয়েও দিলাম। আর এখন এই যে চারপাশটা একটু সুন্দরভাবে সাইজ করে নিচ্ছি। বেডশিটটা না চেঞ্জ করতে অনেকটাই প্রবলেম হয়, কারণ এই গদিটা এতটাই মোটা, তো আমি না সেইভাবে নাড়াতেই পারি না।
আর এখন এই যে ব্ল্যাঙ্কেটটা রেখে দিলাম, আর এবারে বালিশগুলোও সাজিয়ে রেখে দেব। আমি যখনই বেডশিট চেঞ্জ করি তখন আমার দেওয়ালটার দিকে চোখ পড়লেই আমার ওয়ালপেপারটার কথা মনে হয়, কারণ মিশো থেকে কত দিন হয়েছে আমি দেওয়ালে লাগানোর জন্য না একটা ওয়ালপেপার এনেছি, বাট ওটা লাগানোই হচ্ছে না, কারণ ওটা লাগানোর জন্য দুজন লাগবে। আর হাজব্যান্ডকে যখনই বলি তো ও তখনই বলে যে আমার এখন টাইম নেই, যে কারণে লাগানোই হচ্ছে না। অনেক দিন হয়ে গেল জানেন, 2 মাসের মতো হয়ে গিয়েছে, বাট টাইমের অভাবে লাগানোই হয়নি। আর এখন এই যে বাবুর স্টাডি টেবিলটা একটু গুছিয়ে নিলাম। আজকে সকালটা কিন্তু আমার একদমই ভালো কাটেনি, মানে সকালটা আমার আজকে খারাপ দিয়েই শুরু হয়েছে। তবু কিছু করার নেই, কাজগুলো করতে হচ্ছে, বাট মুখের মধ্যে যেন একটা অসহ্য ভাব হচ্ছে, কারণ কালকে রাত্রে আমি মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, গলায় এমন কাঁটাটা ফুটে রয়ে গিয়েছে যে এখনও পর্যন্ত বেড়ায়নি, মানে পুরো কিন্তু 1.5 দিন পরে কাঁটাটা বেরিয়েছে। কালকে রাত্রে মানে বৃহস্পতিবার রাত্রে আমার কাঁটাটা ঢুকেছে গলাতে, আর শুক্রবার রাত্রেও ছিল, পুরো শনিবার সকালে কাঁটাটা গিয়েছে। অনেকটা প্রবলেম হয়েছে গলার মধ্যে কাঁটা, আর এমন কিছু নিয়ম নেই যে যেটা আমি পালন করিনি। আস্তে আস্তে আপনাদেরকে বলছি যে আমি কি কি করেছি আর কিভাবে আজকের দিনটা আমার কেটেছে। এখন দেখুন বেডরুমটা ঝাড়ু মেরে নিয়েছি। এরই মধ্যে কিন্তু সনাই আর ওর পাপাও চলে এসেছে। এখানে এই যে সনাইয়ের জন্য কমপ্লান এনেছে, এটাকেই এখন কেটে নিয়ে তো একটা ডিব্বাতে ভরে রেখে দেব। আগে না ওই কমপ্লান হরলিক্সের আমি ডিবাগুলো আনতাম, বাট ওগুলোতে না একটু রেঞ্জ বেশি পড়ে, তো আমি এরকম একটা ছোট ডিবা রেখেছি, তো প্যাকেট নিয়ে এসে এইভাবে ঢেলে দিই, তাতে কি হয় পয়সাটা কিন্তু একটু কম লাগে। তো ব্যাস আমি এখন কমপ্লানটা ঢেলে নিলাম আর রেখে দিলাম। আর এবারে কিন্তু রান্নাটা বসিয়ে দেব। তো আজকে একটু পালং শাক বানাবো। এটা ঠিক পালংয়ের শাক নেই, ওই ডাঁটা বলে না, পালংয়ের ডাঁটা, তো ডাঁটা চচ্চড়ি করব। কেটে নিয়েছি আর এখন এই যে কড়াইতে তেল দিয়ে তুলেও দিলাম। এখানে কিন্তু পালং শাকের ডাঁটা এগুলো জামাইবু এনেছিল দেশ থেকে, তো এতদিন কিন্তু ফ্রিজে ছিল, দেখুন কত সুন্দর রয়েছে। এই সবজিটা কিন্তু শীতকালেই খেতে ভালো লাগে। এটাকে না পালং শাকের ডাঁটা চচ্চড়ি বলে। তো এটার মধ্যে কচু, আলু, মূলো আর লাস্টে কিন্তু একটু বড়িও দেব, আর বেগুনটা আমি দেইনি।
তো দেখুন একটু নুন আর হলদি দিয়ে কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। আর তারপরে ওপর থেকে এখন জিরা পাউডার আর দিয়ে দিলাম শুকনা লঙ্কার গুঁড়ো। আর কিছুই মশলা এখানে অ্যাড করব না। পালং শাকের তরকারিতে না তেমন একটা মশলা দিলে না আমার ভালো লাগে না, যে কারণে আমি এরকম হালকাভাবেই বানিয়ে থাকি। তো একটু মশলাটা নেড়ে নিয়ে আর এখন একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ফুটিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। আর এখন এই যে সমুড়াটা দিয়ে দেব, 5 ফোড়ন শুকনা লঙ্কা, পেঁয়াজ আর একটু টমেটো, সব কিছু ভেজে নিয়ে তরকারিটা তুলে দিয়েছি। আর ওপর থেকে একটু বড়িও দিয়ে দিয়েছি। ব্যাস আমার কিন্তু রেডি পালং শাকের ডাঁটা চচ্চড়ি। আর শীতকালে গরম ভাতের সাথে এই ডাঁটা চচ্চড়ি হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর এখন আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর ওপর থেকে একটু দিয়ে দিলাম নুন আর একটু হলদি। আর এবারে ঘুষা মাছটা দিয়ে দিলাম। ঘুষা মাছ ভাজা করব, ফ্রিজে ছিল, বের করে ফ্রিজ থেকে একটু ধুয়ে নিয়েছি। তারপরে এই যে তেলের ওপরে নুন আর হলদি দিয়ে মাছটা তুলে দিয়েছিলাম। আমার কিন্তু রান্না কমপ্লিট। আর এবার একটু গরম জল বসিয়েছি, আর নুন দিলাম আর একটু লেবু দিলাম। মানে এটা একটু আমি খাবো যদি কাঁটাটা নামে। ছেলেবেলার সেই গল্পে শুনেছিলাম না, শিয়ালের গলায় কাঁটা ফুটে গিয়েছিল, সেটাই যেন আমার জীবনে আজকে সত্যি হয়ে গেল। এমন কিছু নিয়ম নেই যেটা আমি করিনি। শুকনা মুড়ি খাওয়া থেকে শুরু করে শুকনা ভাত, মানে সব ঘিটে খাওয়া আমি কিন্তু সব করেছি, বাট কিছুতেই কিন্তু আমার কাঁটা ছাড়েনি। তো অনেক কষ্টে কিন্তু পরের দিন কাঁটাটা ছেড়েছিল সকালে। এখন এই যে আমি গরম জল নিয়ে আবার বসেছি, ওরা ওখানে ধূপ দিচ্ছে, মানে হাজব্যান্ড আর ছেলে। আর আমার রান্না কমপ্লিট, তাই ভাবলাম যে এখন একটু জলটা খাই। এটা হাজব্যান্ডই বলেছিল, বাট কিছুতেই আমার এই জল খেয়েও কিন্তু কাঁটা নামেনি। এই যে আমি হাজব্যান্ডকে বলছি দেখো আমার গলায় প্রচণ্ড ব্যথা করছে। ও বলেছিল ডক্টরের কাছে যাও, তার পরের দিন হয়তো যেতাম, বাট কাঁটাটা ছেড়ে গিয়েছিল। গলায় কাঁটা ফুটলে কী যে কষ্ট, যেটা বলে বোঝাবার মতন নয়। মানে যার গলায় কাঁটা ফুটে সেই কিন্তু বোঝে যে কষ্টটা কতটা। সবার ভাত খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন চলে এসেছি কিচেনে। তো গ্যাস আর বাসনগুলো ধুয়ে নেব। আর আমার ভাত খাওয়া কমপ্লিট হয়নি, আমি দু খামল ভাত ঘেঁটে খেয়েছি, বাট আমি ভাত খেতেই পারিনি, আমার গলা এতটাই ব্যথা। তো আমার ভাতগুলো সবই রয়েছে, আর এখন ভাত খাবো না, ফ্রিজে রেখে দেব। পরে যদি গলার ব্যথা কমে তো খাবো, আর না হলে আজকে ভাত খাবোই না।
তো এখন আমি কাজগুলো করতে থাকি, সাথে আমি কিছু বন্ধুদের কমেন্ট পড়ব। তো আমাকে এক বন্ধু কমেন্ট করেছে, তোমার কাজগুলো খুব সুন্দর বন্ধু, সুমিতা ঘটা। তো thank you বন্ধু, এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করতে থাকো, আমি কিন্তু আরও চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। আরেক বন্ধু কমেন্ট করেছে, মিতালি ব্লগ, খুব সুন্দর ভিডিওটি, খুব ভালো লাগলো, thank you so much Mitali. আর একজন আপু কমেন্ট করেছেন, আপু তোমার ভিডিওগুলো খুব সুন্দর, Taslima mini blog, thank you so much, thank you. তো আজকে এই কয়েকজনের আমি কমেন্ট পড়লাম, তো নেক্সট ভিডিওতে কিন্তু আরও আমি এইভাবে কমেন্ট পড়ব। তো আমি ঠিক করেছি, আমি যে সমস্ত বন্ধুদের কমেন্ট পড়ব আমি কিন্তু তাদের চ্যানেলের নামগুলোও বলে দেব। বাসন ধোয়া, গ্যাস মোছা সব কমপ্লিট। আর এখন এই যে কার্পেটগুলো দেখছেন, সকালে না কার্পেটগুলো ধুয়ে তারপর ঝুলিয়ে রেখেছিলাম জলটা ঝরে যাওয়ার জন্য। অনেক মোটা তো, জানি না এগুলো কবে শুকাবে। তো আমি ভাবছি এখন না একবার করে মেশিনে দিয়ে দেবো এক একটা করে, তাহলে অনেকটা জল শুকিয়ে যাবে। আমি এরকমই করি, একদম যদি প্রথমেই মেশিনে দিয়ে দেই তাহলে না মেশিন ওই ওয়েটটাকে টানতে পারে না। তো যেই কারণে একটু জলটা ঝরে গেলে তারপরে আমি মেশিনে দিয়ে দিই, আর তারপরে আবার বের করে নিয়ে না মিলে দিই, তাহলে না 40%-এর মতো কিন্তু শুকিয়ে যায়। আর এক দুদিনের মধ্যেই কিন্তু কার্পেটটাও শুকিয়ে যায়। কার্পেটগুলো অনেকটাই মোটা তো, যে কারণে কিন্তু একদিনে শুকাতে চায় না। তো একটা হয়ে গিয়েছে, আবার কিন্তু একটা দিয়ে দিলাম। গুড আফটারনুন বন্ধুরা, এখন বিকেল 4:30 বাজে। এখন এই যে বাবুকে দেবো একটু ডিম সিদ্ধ আর দুধ কমপ্লান, তো ওটা খাইয়ে ওকে নিয়ে না একটু বেরোবো। ওর আজকে ড্রয়িং কম্পিটিশন আছে, তো একটা গার্ডেনে আছে, রিপাবলিক ডে তো আজকে, যে কারণে গার্ডেনে আজকে একটা কম্পিটিশন রয়েছে। গার্ডেনের সাইডে না একটা প্লেস আছে, মানে ওখানেই বসে বাচ্চারা ড্রয়িং করবে। এখন 4:30 বাজে আর 5:30টায় টাইম আছে, তো যে কারণে ওকে এখন দিয়ে দেব। আর ও খেতে খেতে আমি কিন্তু রেডি হয়ে নেব। তো এই যে একটু দুধের মধ্যে হরলিক্স দিয়ে দিয়েছি, দুধ হরলিক্স আর ডিম সিদ্ধ। আর ডিমের ওপরে না একটু জিরে পাউডার, মানে জিরে ভাজা করে গুঁড়ো করে রেখেছি, তো একটু জিরে পাউডার আর একটু বিট নুন দিয়ে দিয়েছি। আর এইভাবে না ডিম সিদ্ধ খেতে বেশ ভালো লাগে। ওকে আমি দিয়ে দিয়েছি। আর এদিকে যে জামা কাপড়গুলো না মেশিনে দিয়েছিলাম, মানে তখন তো জামা কাপড়গুলো বের করে মেশিন না চালু করেই মানে তখন কার্পেটগুলো একটু শুকিয়েছিলাম, তারপরে আবার জামা কাপড়গুলো দিয়ে মেশিন ছেড়েছিলাম। আর এখনও হয়নি, বন্ধ করে দিলাম, এসে করব। আর এখন এই যে একটু চাল খাবো, বৌদি বলল যে দিদি চাল খেয়ে নাও তাহলে দেখবে কাঁটা চলে যাবে, বাট চাল খেয়েও কিন্তু কাঁটা যায়নি। মানে এমন কোনো উপায় ছিল না যেটা আমি আজকে পালন করিনি, কিন্তু সবই ফেল হয়েছে।
সোনাইকে যে খাইয়ে দিয়েছি, আর ও যে রেডি হয়ে বসে আছে সোফাতে। আর এখন আমি ঝাড়ু মেরে নিচ্ছি, কারণ এসতে তো সন্ধে হয়ে যাবে, এসে সন্ধেটা দেব। তো এখন এই যে ঝাড়ুটা মেরে দিয়ে তারপরে চলে যাব। আর আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, শুধু ঝাড়ুটা মেরে নিলেই কিন্তু কাজ এখনের মতো কমপ্লিট হয়ে যাবে আর আমি বেরিয়ে যাব।
मैं जा रहा हूँ गार्डन।
এখন বেরিয়ে পড়েছি, আছি রাস্তাতে। এই যে সোনাই,
Happy Republic Day everyone.
happy Republic Day.
Today I am going to Nana Nani Park to draw Independence Day flag.
No, Republic Day, Republic Day.
Oh, sorry.
চলুন গার্ডেনে গিয়ে দেখা হবে। এই গার্ডেনটার সাথে কিন্তু আপনারা অনেকেই পরিচিত। তো এটা কিন্তু নানা নানি গার্ডেন। সকালের টাইমটাতে কিন্তু সব খেলনাগুলো চাপা থাকে। এই গার্ডেনেই কিন্তু আমার হাজব্যান্ড মর্নিং ওয়াক করতে আসে, বাড়ির কিন্তু পেছনে 5 মিনিটের রাস্তা। আর আজকে দেখুন সব কিন্তু খেলনাগুলো চালু হয়ে গিয়েছে। সাইডে মিকি মাউস আর ট্রেন, বাচ্চাদের অনেক খেলনাই কিন্তু এখানে আছে। ওই সাইডের দিকে আমার ছেলে ড্রয়িং করছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম পুরোটা। সেই সাথে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। তাহলে বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আবারও।